সবই বড় বড় হয়েছে, কোনটা তুলবো আর কোনটা তুলবো না। এর কিন্তু এ খুব ছোট, ওই জন্য তাড়াতাড়ি উঠে যাচ্ছে। তিনটে ওলকপি তুলে নিলাম, আরও তো হয়ে আছে একদম খুব বড় বড়গুলো, প্রচুর শক্ত। এর রেগুলার আছে বিশাল বিশাল, আর সে বাড়ির রেগুলার ছোট ছোট। পুকুর পাড়েও শেষের দিকে গোটা ছিল, ওই যে তুলে নিলাম।
ফুল নিজে সংগ্রহ করে। আর এই ফুলগুলো কিন্তু আমাদের ফুল নয়, বড় কাকিমাদের হয়েছে। আর পিসি, বড় পিসি দিয়ে যায় ফুল, সেইগুলো মালা গেঁথে এই যে পরিয়েছে কালকে। দুটো মালা গেঁথেছে, এখানেও দিয়েছে, মনসা ঠাকুরেও দিয়েছে, হরি ঠাকুরেও দিয়েছে। নমস্কার, সুপ্রভাত, সবাই কেমন আছেন? ভালো থাকুন। আজকে তো সকাল থেকে মেঘলা ওয়েদার, মেঘলা কিনা বুঝতে পারছি না, কুয়াশা তো প্রচুর আছে, তার জন্য এখনও রোদ ওঠেনি। এখন প্রায় আটটারও বেশি হয়ে গেছে। সকালে কাজকর্ম করার পর ঠাকুর ঘরে যেমন কাজকর্ম করি সেইটা চলছে। তারপরে একটু রান্না বান্না করবো, তাড়াতাড়ি বেরোতে হবে। নটায় মুনের স্কুলের ওই অ্যানুয়াল স্পোর্টস আছে, যাব।
সকাল সকাল সবজি কাটতে বসে পড়েছি। সবজিগুলো তো বাড়িতে বিভিন্ন ধরনের সবজি আছে, আর তুলতেও যেমন ভালো লাগে, খেতেও খুবই ভালো লাগে। আজকে মুনের তো স্কুল স্পোর্টস আছে, এই জন্য সুস্মিতা যাবে। আমি একটু সবজি কাটছি, আমারও একটু কাজ আছে, ফিরে এসে রান্নাটা করব। ও একটু বলছে ভাত আর ডাল করে দিয়ে চলে যাবে, আমিও একটু কাজে যাব, ফিরে এসে সবজিটা রান্না করব ভাবছি। আর আমার যে সবজি খেতে কি ভালো লাগে, মানে সবজির তরকারির কথা ভাবলে যেন আমার জিভে জল চলে আসে।
হ্যাঁ করো।
হাঁটা তো ওরকম করতে হয়, নাহলে আমি দেবো কি করে। ভাত বসিয়েছি, ওই আলু ভাতে দিয়েছি, আর একটু টমেটো দেবো, একটু ডিমও দিয়ে দেবো ভাবছি। আর মা ওদিকে কি সবজিগুলো কেটেছে, ওগুলো করার সময় হবে না, মাই হয়তো করবে। আমি একটু ডাল এদিকে বসিয়ে দিয়ে তারপরে বেরোবো। বেলটা এত সুন্দর সেন্ট, এরা পাকিয়েছে। আমরা বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। ধান রোয়া এখনো চলছে, কোনো কোনো জায়গায় হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, বা কোনো কোনো জায়গায় হচ্ছে। ওয়েদারটা খুব বাজে, মেঘলাই হয়ে আছে, কুয়াশা তো আছে আছে, মেঘলাও হয়ে আছে। যাই হোক, মনে তো দুদিন ধরে খেলা হবে প্রত্যেক বছরই, মানে ওই এটা তিন বছরই পড়লো, দু বছরই একদিন করে হয়েছে। এবারে খেলার আইটেমটা বেশি, ও খেলতে খেলতে যেহেতু সবই ছোট বাচ্চা, শেষ পর্যন্ত থাকে না অনেকে, এই জন্য দুদিন ধরে খেলা হচ্ছে। নটার থেকে কটায় শেষ করে জানি না। দুদিনের মতো খেলা হবে। প্রথম দিনটা ওদের স্কুলের মাঠেই খেলা হবে, মাঠটা যেহেতু ছোট, ওই মাঠে যতটুকু খেলা যায় সেটা হয়ে যাবে। তারপরে মুন যা পরের দিন হবে যে স্কুলে মুন ব্যায়াম শিখতে আসে বিদ্যাপীঠ, ওই স্কুলের মাঠেই রানগুলো হবে সম্ভবত। তো যাই আবার এখন খেলা শুরুর পথে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে।
প্রস্তুত। One, two, three, start. Left, right, left, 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 left, right, left. Last all check.
ওদের ব্যাচও দিয়ে দিয়েছে। মুন ওইদিকে সারিতে আছে, ক্লাস অনুযায়ী সাজিয়েছে সবাইকে।
এখন আমাদের বিদ্যালয়ের আচার্য শ্রী শ্রী বালক ব্রহ্মচারী ঠাকুর মহারাজের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষা অধিকর্তা মহাশয়।
এখনো অনেকে আসেনি, সকাল সকাল টাইমটা হয়তো সবাই মেনটেন করতে পারেনি, কিন্তু এসে গেলেই ভালো হতো। এদিকে শুরুও করে দিয়েছে, না শুরু করলে টাইম মতো শেষ করতে পারবে না।
এরপরে আমাদের ফ্ল্যাগ উত্তোলন হবেন, ফ্ল্যাগ উত্তোলন করবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষা অধিকর্তা মহাশয়।
পতাকা উত্তোলন করছেন। তোমরা পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে পতাকাকে অভিবাদন জানাবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম। জাতীয় পতাকা কি, জাতীয় পতাকা কি, জাতীয় পতাকা কি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। পতাকাকে এখন আমরা এইভাবে মার্চ পাস করতে করতে মাঠ ত্যাগ করব। Left, right, left.
শিক্ষার অঙ্গ। আজকে খেলাধুলায় চাকরি হচ্ছে, আজকে যারা ভালো খেলোয়াড় কোটি কোটি টাকা রোজগার করছে। সুন্দরবনে যে একটি ছেলে খেলাধুলায় এগিয়ে যাবে না, বিশ্বমানের হবে না, সেটা কে বলতে পারে? তাই আপনারা, আমি অভিভাবকদের জানাচ্ছি, আপনারা প্রত্যহ ছেলেদের টিভির পর্দা থেকে সরিয়ে নিয়ে গিয়ে সন্ধ্যার সময় আধ ঘন্টা যে কোনো মাঠে কয়েকজন মিলে তাদের যে কোনো খেলা খেলতে দিন। শরীর চর্চা আগে, তাই সাউন্ড বডি চাই। দাস, দীপসা মাইতি, অদ্রিতি গিরি। স্ট্যান্ডার্ড ওয়ানে যারা যোগব্যায়ামে অংশগ্রহণ করছো, কৌশানী দাস, কেকা ঝুলটি, কৃষ্ণেন্দু দাস, আরুষ দাস, অদ্রিজা দাস, দীপসা মাইতি।
ওখানে একটা খেলা হচ্ছে, খেলা শুরু হয়ে গেছে, অন্ধের মার্বেল খেলা।
চারদিকে হাত বোলাও, কেউ চোখ খুলবে না, কেউ চোখ খুলবে না। যাও, চলে যাও, চলে যাও। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, আমরা সবাই আছি। তোমার মাটা সব পাশে আছে, তোমাদের ভয় নেই। ছোট ভাই বোনেরা এখন অন্ধ হয়ে মার্বেল সংগ্রহ করছে।
এইমাত্র আমাদের প্রথম খেলা সমাপ্তি ঘোষণা করে দিলেন রেফারি। এরপরে পুতুলের গলায় মালা পরাবে বালিকা বিভাগ স্ট্যান্ডার্ড ওয়ানের ছাত্রীরা, বালিকারা।
এখানে হবে পুতুলের গলায় মালা পরানো।
তোমরা মাঠে গিয়ে টিচারদের সঙ্গে যোগাযোগ করো।
আর ওই দিকে মুনেরা গেছে, মুনেদের ক্লাসে স্মৃতি দৌড় প্রতিযোগিতা আছে, গার্লস বয়েজ, ওদেরকে সেই মতো করে রেডি করাচ্ছে।
বল যেখানে হয় সেখানে দাঁড় করে দেবে। হ্যাঁ, ছোট ছোট ভাঙাচোরা যন্ত্রপাতি নিয়ে রান্না করা, এটা এদের একেবারে মজ্জাগত।
মুনের স্মৃতি দৌড় হবে, এই জন্য ওরা বসে পড়েছে। আগে বয়েজদের হবে, তারপরে গার্লসদের হবে।
তাই আমরা পুতুল খেলাকে পুতুলের গলায় মালা পরানোকে একটা আইটেম রেখেছি।
আর এখানে চলছে পুতুলের গলায় মালা পরানো।
ওরা শ্রদ্ধা করতে শিখুক, ঈশ্বরকে ভালোবাসতে শিখুক, আল্লাহকে ভালোবাসতে শিখুক।
অনেকে পরিয়েছে, অনেকে পরাচ্ছে একে একে করে।
ওদের অন্তরে পুষ্পার্ঘ প্রদানের অনুভবের চোখ দিয়ে ওরা পুতুল খুঁজছে, ভগবানকে খুঁজছে, স্রষ্টাকে খুঁজছে, দেবতাকে খুঁজছে।
মালা নিয়ে আসছে, আর একটু, আর একটু,
তোমরা এই যে উপরে আসন আছে, এখানে বসতে পারো, নিচে বসতে পারো।
আর একটু,
যদি সেফটি পিন না থাকে কাউকে দিয়ে আনিয়ে নাও। দিদিমণিকে বলছি আমাদের গাড়ি চালককে কাউকে দিয়ে সেফটি কিছু আনিয়ে নাও যদি না থাকে।
একটুখানি কাছাকাছি এসে একদম বেঁকে গেল। যা,
হবে বালিকা বিভাগে।
এখানে স্মৃতি দৌড় প্রতিযোগিতা চলছে, আর এখানে শুরু হতে চলেছে মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা। ক্লাস অনুযায়ী খেলাগুলো সিলেক্ট করা হয়েছে, যে জন যে যে ক্লাসে হবে সে তারা প্রস্তুত হয়ে যাচ্ছে পরপর।
আজকের যোগব্যায়াম হবে না, কালকের হবে।
এখন অন্য একটা ক্লাসে স্কিপিং দড়ি প্রতিযোগিতা হচ্ছে।
সুদীপ দাস, দীপ্তাংশু বেরা দ্বিতীয় এবং সপ্তম দলই তৃতীয়। হাততালি জোরে। সুদীপ দাস প্রথম, দীপ্তাংশু বেরা দ্বিতীয়, সপ্তম দলই তৃতীয়।
সেকেন্ড হয়েছে সৌরানী দাস, সায়ন পড়ুয়া এবং অগ্নিজিৎ কয়াল, তোমরা তিনজন ওইখানে যাও।
এখানে হচ্ছে লৌহ বল নিক্ষেপ প্রতিযোগিতা।
আর থার্ড হয়েছে সায়ন্তিকা মাইতি, তোমরা ওখানে যাও।
এই
এখন হেডমিস্ট্রেস, বিদ্যালয়ের হেডমিস্ট্রেস রেখারানী মাইতি মহাশয় কাননবালা দাস স্মৃতি পুরস্কার এটি দিচ্ছেন অরূপ কুমার। একটা হাততালি দাও, একটা ফটো নাও, ফটো নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাও।
খেলার মাঝে মাঝে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদেরকে প্রাইজ তুলে দিচ্ছে।
এই তো তিন আসেন, দেখে নাও, দেখে নাও।
First second
আমাদের মিউজিক্যাল চেয়ার শেষ হয়ে গিয়েছে, লৌহ বল নিক্ষেপ হচ্ছে।
থার্ড।
বালক বিভাগ স্ট্যান্ডার্ড থ্রি, তোমরা চলে যাও। কাননবালা দাস স্মৃতি পুরস্কার, সরস্বতী মাইতি স্মৃতি পুরস্কার, ভূতনাথ মাইতি স্মৃতি পুরস্কার এবং লক্ষ্মীরানী সুদীপ দাস, দীপ্তাংশু বেরা, সত্যম দোলই। হ্যাঁ, জোরে একটা হাততালি। তৃতীয় দৌড় বাড়িকালী বাগ Pritha Bera first, Samadrita Maiti second, Arnabala third. তৃতীয় দৌড়ে খেলি বালিকালী বাগ, চলে যাও। পৃথা বেরা ফার্স্ট, ঠিক আছে, তুমিও বড় হবে। এখন পৃথা বেরা, সমাদৃতা মাইতি, অর্ণাবালার হাতে পুরস্কারগুলি প্রধান শিক্ষিকা তুলে দিচ্ছেন। ফার্স্ট হয়েছে পৃথা বেরা, সমাদৃতা মাইতি সেকেন্ড, অর্ণাবালা থার্ড। জোরে একটা হাততালি, সবাই দাও জোরে হাততালিটা জোরে জোরে মারো।
হুম,
থার্ড মেহবুবা, তোমরা চলে যাও। আরে সবাই জোরে একটা হাততালি দাও, মিউজিক্যাল চেয়ারের পুরস্কার বলে কথা। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন বিদ্যালয়ের।
একটু তো কাজে গেছিলাম, ফিরে এসেই উনুন জ্বালিয়ে সোনার উপর খাবারটা বসিয়েছি। আর মেঘলা আজকে সাড়ে নটা দশটা অবধি মেঘলা ছিল, মানে কুয়াশা, রোদ বেরোয়নি। তারপর রোদ বেরোতে ওদের বের করে দিয়ে, ও রূপা তো একটু অসুস্থ আছে, ও তেল টেল মাখাতে হয়, তারপর ওষুধ খাওয়াতে হয়, ওকে সব করে দিয়ে গেছিলাম। আবার ফিরে এসেই যে উনুন জ্বালিয়েছি।
আমাদের টিচাররা টমেটো সাজিয়ে দেবে, তোমাদের সাজাতে হবে না।
এবার একটা খেলা হচ্ছে।
এবারে আরেকটা খেলার প্রস্তুতি চলছে, দারুণ খেলা, ছোটবেলা থেকে আমরা দেখে আসছি।
টমেটো দেবো,
আলু দৌড়, আলু দৌড়ের জায়গায় টমেটোটা দিয়েছে, টমেটো দৌড়।
ওখান থেকে আপেল বিশ টাকা ত্রিশ টাকা হয়ে এখানে একশো বিশ টাকা পঞ্চাশ টাকা। আর এখানকার টমেটো দশ টাকার টমেটো ওখানে গিয়ে একশো টাকা। ছাত্রছাত্রীদের বলছি তোমরা প্রত্যহ বিট লবণ দিয়ে টমেটো খাবে, একটা করে টমেটো খাবে। আর মা বাবাকে দুটো করে খেতে বলবো, আর দাদুকে একটা করে খেতে বলবো।
এবং একদম লাস্টে সেই টমেটো কুড়িয়ে ভাঁড়ে রেখে ওই ভাঁড় নিয়ে যেখানে তোমাদের ওই দড়ি ধরা আছে ওখানে যেতে হবে, ওখানেই আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নেব, ঠিক আছে? দিদিমণিদের উদ্দেশ্যে বলছি, এন্ডিং পয়েন্টে সবাই দাঁড়াও।
লাস্ট যখন এ নিয়ে যাবে ওদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড ধরার জন্য তোমরা ওখানে কয়েকজন টিচার রেডি থাকো। টমেটো দাও।
এই একটা একটা নিয়ে আসো।
বাবুর বাঁশির আওয়াজে খেলা শুরু হবে।
এখন মায়েদের অন্যান্য বছর মিউজিক্যাল চেয়ার হতো, এবছর হচ্ছে চামচ মার্বেল দৌড়, যেটা
প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে পড়ুন। প্রত্যেকে চামচগুলি সংগ্রহ করে নিন।
আমিও দিয়েছিলাম, আমার তো হয়নি কিছু, পরের রাউন্ডে হচ্ছে।
খুব দ্রুত খেলা শুরু হবে।
মা দু রাউন্ড
বিজয়ী হিসেবে ঘোষণা করব।
দু রাউন্ড খেলা হয়ে যাওয়ার পরে প্রত্যেক রাউন্ডে তিনজনকে নিয়েছে, এবার তিনজন করে নিয়ে ছজনের মধ্যে আবার ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে।
প্রত্যেকে লাইনের কাছে ছজন দাঁড়িয়ে প্রস্তুত থাকবেন। মনে রাখবেন, তাড়াহুড়ো করতে গিয়ে গুলি যদি পড়ে যায় তাহলে আর হবে না, তাই সাবধানে হাঁটতে হবে। প্রত্যেকে প্রস্তুত, একবার হাত তুলে জানিয়ে দেবেন।
করেছে। একটি খেলা অবশ্য বাকি থেকে গেল, মিউজিক্যাল চেয়ার, যেটা গার্ডিয়ানদের, সেটা অবশ্যই হবে। যদি আজ করতে না পারি কাল মিউজিক্যাল চেয়ার হবে গার্ডিয়ানদের। আজকের মতো কালকেও সমানভাবে আপনারা অংশগ্রহণ করবেন।
এখানে খোখো খেলা হচ্ছে। মুন তো এবছরে প্রায় তিন বছর পড়লো, তো খোখো খেলাটা ছিল না, এবছরই নতুন অ্যাড হয়েছে। খেলাটা খুব দারুণ খেলা একটা, খুব পুরনো খেলা, আমরাও খেলতাম। এখানে হচ্ছে বেশ ভালো।
মাঠে গদামথুরা আদর্শ বিনয় বিদ্যাপীঠ, গদামথুরা আদর্শ বিনয় বিদ্যাপীঠ মাঠে আগামী দিনের খেলা, দ্বিতীয় পর্যায়ের খেলাগুলো হবে। প্রথম পর্যায়ের খেলাগুলো আমাদের স্কুল মাঠে হবে। আপনারা টাইমে উপস্থিত হয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের এই খোখো খেলার পরে কেউ চলে যাবেন না, প্রসাদ নিয়ে যাবেন। প্রতিমা নিরঞ্জন হবে, প্রতিমা নিরঞ্জন হবে, সরস্বতী মায়ের প্রতিমা নিরঞ্জন হবে।
আরে তুই তাকে দে বেশ।
যে সমস্ত ছাত্ররা প্রতিমা নিরঞ্জন করবে, সাইটাম বিদ্যাম গুলো, আচ্ছা পুরস্কারগুলো এখন নিয়ে চলে যাও। যে সমস্ত ছাত্রছাত্রীরা থ্রি ফোরে খোখোতে অংশগ্রহণ করনি, তোমরা প্রতিমা নিরঞ্জনের জন্য প্রস্তুত হও, তোমরা চলে এসো।
হুম,
গরুর খাওয়াটা হয়ে যেতেই আমি যে সবজি তরকারিটা তুলেছি, আর একটু ওই সর্ষে আর জিরে করে বেটে নেবো।
প্রতিমা বিসর্জন হবে, তাই প্রসাদ দেওয়া হবে সবাইকে। সব দিদিরা সব মিলে প্রসাদ প্রসাদ রেডি করছে, ফল টল কাটছে। এক্ষুনি এলাম এই রুমে, সবাইকে প্রসাদ দেবে। ঠাকুর দেখে আসে। আমি তো জানি কতদিন হয়ে তো ভাসানো হয়ে গেছে, কিন্তু হয়নি বিসর্জন, আজকের হবে, প্রসাদ খাওয়া হবে। এই যে প্রসাদ। স্কুল লাইফে ছাত্রছাত্রীদের এই দিনগুলোতে প্রচুর মজা হয়, আনন্দ হয়। চলো চলো আসো।
জল খাবি? আগে জল খাবি, আগে জল খা।
ওই ওইখানে খাও, হ্যাঁ ওইখানে খাও, খাও। চলো প্রসাদ খাওয়া হয়ে গেল। ঘরে চলে এলাম, এখন প্রায় একটা মতো বাজে। ওই দুদিন ধরে খেলা হবে, ওই জন্য তাড়াতাড়ি এ হয়ে গেল, চলেও এসছি। কালকের আবার সকাল নটায় যেতে হবে, কালকে খেলাটা হয়ে গেলে। ওর তিনটে খেলা, তার মধ্যে আজকের একটা হয়েছে স্মৃতি দৌড় হয়েছে আজকের, আর পরের দিন ওই দৌড় আছে, রান আছে, আর ওই যোগব্যায়াম আছে। স্মৃতি দৌড়ে মুন ফার্স্ট হয়েছে, ওদের যেমন প্রাইজ দেয় অ্যানুয়াল ফাংশানের সময়। তো এবারে দেখলাম সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে, যে যেমন স্থান করছে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে।
ও সঙ্গে দিয়ে দিয়েছে।
হ্যাঁ ওই তো মুনু, ও মুনু তোমার প্রাইজটা নিয়ে এসো।
ও এ মনু জলে মগ পেয়েছে, মনু জল খাবে শুধু।
গত বছরও এরকম ফার্স্ট হয়েছিল একটাতে, আর দুটোতে মনে হচ্ছে সেকেন্ড নাকি মনে নেই, তিনটে প্রাইজ পেয়েছিল। আর দুটো বোতল, জলের বোতল আর এই মগ। এবছর ফার্স্ট প্রাইজ মগ, সেকেন্ড হচ্ছে একটা টিফিন বক্স ঢাকনা লাগানো, আর থার্ড প্রাইজ হচ্ছে ওই পেন্সিল বক্স।
বাহ, খুব ভালো।
তো রেখে দাও, চলো এবার চেঞ্জ করি। মনে স্নান হয়নি, আমি যেমন স্নান টান করে বেরোই কোথাও গেলে সেরকম স্নান হয়ে গেছে। এটা ঠিকই করেছে, এই সময়টা খেলাধুলো হলো, ঘরে গিয়ে সবাই স্নান খাওয়া দাওয়া রেস্ট হবে, এটা ভালো হয়েছে।
না না, ভালো ভালো হয়েছে এটা।
এই দুদিন দুদিনই যেতে হবে।
মানে পুরো সেই সন্ধ্যে পর্যন্ত চললে আহ, খুব সমস্যা হয়ে যায়।
হ্যাঁ অনেকে ক্লান্ত হয়ে যায়, অনেকে চলেও যায়, এই সমস্যাটা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
চলো পরের দিন আবার কি হবে। আছে যখন আলু মাখাবো না, আলু সন্ধ্যাবেলার জন্য করবো না কি। তোমার ভাত আর ডিম নিয়ে নাও, আমি তরকারি দিচ্ছি। আচ্ছা দিদি রান্না করেছে।
হুম, কেমন হয়েছে দেখো, সবসময় মা করে।
সবজির আবার কেমন সবজি, পাঁচ মেশালি সবজি পড়লেই এমনিতে, তুমি তাও যদি মশলা দাও, আমি তো মানে ফোড়নটা দিয়ে তুলে দিই, আর কিচ্ছু দিই না, বাটা বুটি এসব
হ্যাঁ, আমি একটু এ বেটে দিয়েছি তো, সর্ষে আর জিরে করে বেটে দিয়েছি।
আমি কই
মুনের খেলা হয়ে গেল, মুন একটা খেলেছিল, একটাই প্রাইজ পেয়ে গেছে, আবার ফার্স্ট প্রাইজ।
খেয়ে নাও, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। ঘুম পাচ্ছিল বলছিল।